মমতা ব্যানার্জির দল মানুষকে মানুষ মনে করে না, শুধু হেড কাউন্ট মনে করে। হেড কাউন্ট, শুধু হেড কাউন্ট, কিছুই না।
ভোট দিতে এসে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর প্রসঙ্গে বিরূপ মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। কিছুদিন আগেই বিজেপির তারকা নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে তার সভাতেই বিজেপিতে যোগদান করেছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। আর এবার তার ভোট দিয়েকে কেন্দ্র করে তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। যদিও তার স্ত্রীর তোলা অভিযোগ প্রসঙ্গে মুকুটমণি অধিকারীর বক্তব্য, ওসব চুনোপুটির কথায় আমি কিছু মাথায় নেই না। আজ রানাঘাট লোকসভা কেন্দ্রে নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তুঙ্গে, পাখির চোখ রয়েছে এই রানাঘাট কেন্দ্রে। তবে কিছুদিন আগে এই রানাঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরীকে বিজেপিতে যোগদান করিয়ে রাজনৈতিক পরিকাঠামো অনেকটাই বিশ্লেষিত করেছে বিরোধী দল বিজেপি। তবে 13 তারিখ অর্থাৎ আজ দুপুরে মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যখন শান্তিপুর বিধানসভার কন্দ খোলা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে 86/50 বুথে যখন ভোটদান করেন, তার পরিবর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়ার সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের প্রশাসন তৎসহ রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর বিষয়ে একাধিক অভিযোগ তোলেন স্বস্তিকা ভুবনেশ্বরী। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন তিনি। পরবর্তীকালে স্বস্তিকার তোলা অভিযোগ নিয়ে মুকুটের মন্তব্য চাইতে গেলে মুকুটমণি অধিকারী বলেন, জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল, দুশ্চরিত্র মানুষ, নোংরামি ছাড়া তার কোনো রকম কোনো কাজ নেই তার, তাই এই সমস্ত কাণ্ডজ্ঞানহীন কাজ করে বেড়াচ্ছেন। যদিও পরবর্তীতে রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতার কথা যখন মুকুটমণির কাছে বলা হয় তখন তিনি জানান, এসব চুনোপুটির কথায় আমি মাথায় নেই না। তবে এলাকাবাসীর অভিযোগ, এই স্বস্তিকা ভুবনেশ্বরী কোনোদিন কন্দখোলা এলাকার বাসিন্দা ছিলেন না। তৎসহ সেখানকার তৃণমূল কর্মীদেরও অভিযোগ, একজন বাসিন্দা না হওয়ার সত্ত্বেও কিভাবে তার নাম ভোটার লিস্টে এলো। যদিও তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে উক্ত বিষয় জানিয়ে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল।
আমি স্বস্তিকা ভুবনেশ্বরী, এই রানাঘাট লোকসভা থেকে যে এবারে শাসক দল থেকে তৃণমূল থেকে দাঁড়িয়েছে মুকুটমণি অধিকারী, তার স্ত্রী। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1954 অনুযায়ী আমাদের বিয়ে হয়েছিল, কিন্তু খুব দুর্ভাগ্যবশত গত বছর থেকে আমাদের খুব ঝামেলা চলতে থাকে, কোর্ট প্রসেসেস চলতে থাকে, তারপরে এফআইআর, তারপরে এইসব কিছু, তারপরে হাইকোর্ট থেকে মানে যেহেতু রাজ্য পুলিশ এ ব্যাপারে কোনো ব্যাপারে সহযোগিতা না করেনি, তাই জন্য নর্মালভাবে চার্জশিট না বের করা যায়নি, তাই রিট পিটিশনের মাধ্যমে ক্যালকাটা হাইকোর্ট থেকে সেই চার্জশিট পাওয়া যায়। যাই হোক, what ever, কিন্তু এই যে আমি এটাই আমি কৃতজ্ঞ যে যিনি সিটিং মানে ইনকামবেন্ট এমপি Jagannath Sarkar uncle, Jagannath sir, Jagannath Sarkar sir, উনি মানে যে শুরুর থেকে একদম ডে ওয়ান থেকে, সেই 28শে মে গত বছর যেটা হয়েছিল আমাদের মানে এরকম ঝামেলা, মানে কোর্ট প্রসেসেস, তারপরে তখন থেকে নিয়ে থ্রু আউট যে আমার মনোবল দিয়ে গেছেন এরকম আইনি পদ্ধতি, আইনি প্রসেসেসের জন্য এবং থ্রু আউট, এবং আমাকে যেটা আমার রাইটফুলি হিসেব মতন মুকুটমণি অধিকারীর বাড়ি যেটা কৃষ্ণগঞ্জ মানে বিধানসভার মধ্যে, সেখানকার ভোটার হওয়ার কথা ছিল, ন্যাচারালি ওয়াইফ হলে ওখান থেকেই হওয়া উচিত, সেই রাইট আমি পাইনি। ও তিনি নিজে মুকুটমণি অধিকারী এমএলএ ছিলেন রানাঘাট দক্ষিণের, সেখানের ভোটার হতে পারিনি। সেই রাইট আমাকে কে দিয়েছে না জগন্নাথ সরকার স্যার দিয়েছেন, বিজেপি সাংসদ, মানে যে সিটিং সাংসদ, সেকেন্ড টাইম এখন দাঁড়িয়েছেন অবভিয়াসলি, জগন্নাথ সরকার স্যার সেই রাইট দিয়েছেন, যাতে করে আমার আগে, আমার এতদিন আমি ভোটার ছিলাম কলকাতা দক্ষিণের কসবা অ্যাসেম্বলির, কিন্তু ওখান থেকে ভোটার আমার শিফট করিয়ে এখানে আমাকে রানাঘাটে আনানো করায়, রানাঘাটের মানে মাটিতে আমাকে এই ফার্স্ট টাইম আমি ভোট দিতে পারছি, এই জন্য আমি খুবই, এটা সবই জগন্নাথ সরকার স্যারের মানে এতেই হয়েছে।
আপনি কি এর আগে কখনো রাজনীতি করেছেন?
আর রাজনীতি বলতে আমি আমার মায়ের সাথে এদিক ওদিক যেতাম, কিন্তু কোনো রাজনৈতিক ডেজিগনেশন ছিল না আমার, এটাই আর কি।
সম্প্রতি দেখা গেল যে আপনি মিঠুন চক্রবর্তীর হাত ধরে আপনি বিজেপিতে যোগদান করেছেন।
আমার এটাই বলার আছে যে এই যে এবং এই জন্যেই উনি আমাকে শান্তিপুর অ্যাসেম্বলি থেকেই করেছেন স্পেশালি, মানে জগন্নাথ সরকার স্যার, যাতে করে শাসক দল টিএমসি বা মুকুটমণি অধিকারী ইলেকটোরাল রোল থেকে আমার নাম ভোটার লিস্ট থেকে কোনো কারণে ডিলিট না করে দিতে পারে। এই জন্যই শান্তিপুর যেহেতু জগন্নাথ সরকার স্যারের নিজের মানে ভোটিং মানে রেসিডেন্স, মানে পোলিং স্টেশন নিজের, তাই জন্য কাছাকাছি মানে আমার সিকিউরিটি পারপাসেসের জন্য, আমার সেফটি রিজনসের জন্য উনি ওই জন্য পাশাপাশি রেখেছেন, যাতে করে ভোটার লিস্ট থেকে শাসক দল মানে বা মুকুটমণি অধিকারী এরা কেউ ক্যান্সেল না করে দিতে পারে, এটা হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা, আমি আরেকটা কথা বলতে চাই যে অনেক সময় আপনার কেউ কেউ আর কি আমার এই ব্যাপারটা সুজাতা মণ্ডল খান আর সৌমিত্র খানের ব্যাপারের সাথে উপমা দিচ্ছেন, কিন্তু এটা একেবারেই আমার কেস লাইন্স আর সুজাতা মণ্ডল খান সৌমিত্র খানের কেস লাইন্স পুরো ব্যাপারটা, ইস্যুটাই পুরো আলাদা। আর সুজাতা মণ্ডল খানকে তো আর সৌমিত্র খান আর যাই হোক ডাউরি মানে পণ, হেভি হিউজ ডাউরি, এই টাকা পয়সার ব্যাপার নিয়ে, এই নিয়ে তো আর ব্যাপার নয়, মানে এই নিয়ে ব্যাপার নয়। অতএব আমার আর ওনার কেস লাইন্স পুরো আলাদা। অতএব এই ব্যাপারটা নিয়ে ওনার সাথে আমার, ওনাদের মানে এই ব্যাপারটার সাথে উপমা না দেওয়া হোক বারবার, সেটাই আমি বলবো।
আর একটা হচ্ছে যে সুজাতা মণ্ডল খান তো অ্যাটলিস্ট 2 বছর হলেও সংসার করেছেন, মানে অ্যাটলিস্ট কমসে কম। আমি তো 2 ঘন্টাও করতে পারিনি। স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যেদিন আমার 28শে মে বিয়ে হলো, সেদিনই 2 ঘন্টাও করতে পারিনি। অতএব সুজাতা মণ্ডল খান, সৌমিত্র খানের ওই প্যাচআপটা, ওটা আর আমার ব্যাপারটা একদম পুরোপুরি, এটা কোনো বউ রাজনীতি নয়। যেটা হচ্ছে আমি বলতে চাইছি যে এটা বউ রাজনীতি চলছে না কোনো, সেটাই আমি বলতে চাইছি। অতএব সেই উপমাটা না দিলেই ভালো।
ভবিষ্যতে কি রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে?
সেটা তো জয়েনিংয়ের দিনেই প্রমাণিত হলো কি সেটা আছে।
শান্তিপুর থেকে কি কোনো নির্বাচনে লড়াই করার?
সেটাই আমার এক্স্যাক্টলি বলার আছে যে শান্তিপুরের ভোটার মানে শান্তিপুরের ভোটার মানেই যে অন্য কোথাও থেকে কন্টেস্ট করা যাবে না তা তো নয়। এটা ওই জন্যই করা যে ইলেকটোরাল রোল থেকে যাতে নামটা ডিলিট করতে না পারে, শান্তিপুরের ওই যেহেতু ওনার এটা সেফ জোনে রাখার জন্য শান্তিপুরে করা।
আগামী দিন অ্যাসেম্বলি থেকে আগামী দিন
থেকে করা মানেই যে 7টা বিধানসভার মধ্যে যে কোনো অবভিয়াসলি পসিবল, এটা করা ওই জন্যই শান্তিপুর থেকেই ভোটারটা, because কাছাকাছি যেহেতু ওনার নিজের কেন্দ্র, এটা সেফটি পারপাসেসের জন্য যাতে নাম ডিলিট না করতে পারে, নাম না কেটে যেতে পারে মুকুটমণির মাধ্যমে বা শাসক দল টিএমসির মাধ্যমে ইলেকটোরাল রোল থেকে আমার নাম যাতে ডিলিট না হয়ে যায়, কেটে না দিতে পারে, সেই জন্যই শান্তিপুর থেকে করা, এক্স্যাক্টলি সেই কারণে।
তাহলে আগামী দিনে কি দেখা যাবে আপনি যেখানে
আগামী দিনে কি আপনি রাজনীতিতে আসছেন? আপনি কি রাজনীতির ময়দানে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
সেটা তো 11 তারিখে, সেটা তো ওনার যে শেষ লগ্নের যে লাস্ট মিটিংটা, মানে তাহেরপুরের নেতাজি মাঠের যে মঞ্চ যেখানে ছিল লাস্ট মিটিংটার, সেখানে তো প্রমাণিত অলরেডি হয়েছে।
যদি এখান থেকে ভোটে দাঁড়ানোর প্রস্তাব যদি বিজেপির তরফে আসে তাহলে কি করবেন?
সেটা তো পার্টি ডিসাইড করবে, সেটা দেখা যাবে অবভিয়াসলি।
আপনার কি ইচ্ছা আছে?
আর একটা
আগামী দিনে কি মুকুটমণি অধিকারী যেই কেন্দ্রের বিধায়ক ছিলেন সেই কেন্দ্র থেকে কি আপনাকে কি লড়তে দেখা যাবে?
সেটা তো পার্টি ডিসাইড করবে। বাই ইলেকশনের ব্যাপার স্যাপার তো একটা রেজিগনেশন তো ব্যাপার স্যাপার আছে, তো সেটা তো আপনারা জানেন।
হ্যাঁ, আপনি কি রাজি থাকবেন তার জন্য?
পার্টি ডিসাইড করবে, সবই তো পার্টি।
না, আপনি তো বলছেন যে আপনি এখনো পর্যন্ত বৈধভাবে আপনি মুকুটমণি অধিকারীর স্ত্রী রয়েছেন, সেখানে দাঁড়িয়ে আপনি অন্য একটা রাজনৈতিক দলের।
আর আর হুম আমি খুবই শাসক দল টিএমসির ব্যাপারে আমি খুবই, মানে আমার কিছু বলার নেই। এটা খুবই ধিক্কারজনক ব্যাপার যে মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত বছর থেকে দেখতে পাচ্ছে যে একটা 28শে মে 2023-এ এরকম আমার একটা ঘটনা ঘটেছে মুকুটমণি অধিকারীর সাথে এই ব্যাপারটা, তাও রাজ্য পুলিশের এত মানে হেনস্থা, মানে আমাকে চার্জশিট না দেওয়া, কোর্টের মাধ্যম থেকে বের করতে হয়, ক্যালকাটা হাইকোর্টের মাধ্যম থেকে, এত কিছু দেখতে পেলো, মিডিয়া ফ্রেন্ডসরাও তো ব্যাপারটা আপনারা দেখেছেন, কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও তাও মমতা ব্যানার্জি মানে পুরো আমার এই ব্যাপারটাকে, আমার এই মুকুটমণি আর আমার এই ইস্যুটাকে, এটাকে পুরোপুরি হেয় করে, পুরোপুরি আমাকে অপাঙ্ক্তেয় মনে করে, রাদার অপাঙ্ক্তেয়, একেবারে হেয় করে অপাঙ্ক্তেয় মনে করে, তুচ্ছতাচ্ছিল্য করে মমতা ব্যানার্জি আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার মুকুটমণি অধিকারীকেই সিটটা দিয়েছে লোকসভায় দাঁড়াতে। এটা খুবই ধিক্কারজনক ব্যাপার। তাহলে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মানে মানুষকে মানুষ কেন করছেন না? গত বছর থেকে আমার যে এই লম্বা, আমি যে বঞ্চিত হয়ে আসছি, এত লাঞ্ছিত বঞ্চিত, এত সংগ্রাম, এত এই, তাহলে তাহলে তো মমতা ব্যানার্জি কিছুই দেখেননি, মানে দেখেও মিডিয়া ফ্রেন্ডসরা চেষ্টা করেছিলেন যদিও, কিন্তু তাও আবার ঘুরিয়ে ফিরিয়ে মুকুটমণি অধিকারীকেই লোকসভার ক্যান্ডিডেট। তাহলে উনি শাসক দল তো মানে 2011 থেকে শাসনে বসে আছে, আজকে 2024 হয়ে গেল, তো মানে কি দেখেছে, আবার ঘুরিয়ে ফিরিয়ে ওকেই সিট দিয়েছে, মানে সেটাই।
ম্যাডাম, আপনার নাম ডেজিগনেশন?
Swastika Bhuvaneshwari.
এই যে লোকসভা নির্বাচন,
Obviously BJP, obviously Bharatiya Janata Party. আর গতবারে যা সাংসদ মানে জগন্নাথ সরকার যা ভোট পেয়েছিলেন, অবভিয়াসলি এবারে আরও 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 অনেক বেশি মার্জিনে ব্যবধানে অবভিয়াসলি হবে, সেটাই একেবারেই তাই। কারণ আফটার অল অপোনেন্ট তো মুকুটমণি অধিকারী, মানে কীরকম ধরনের মানে একটা ম্যাটেরিয়াল, কীরকম ধরনের এলিমেন্ট, কী পিস, সেটা তো অলরেডি জনতা পাবলিক এইটুকু বিচার করার মতন নিশ্চয়ই বোধ বুদ্ধি জ্ঞান চেতনা চৈতন্য নিশ্চয়ই আছে অবভিয়াসলি।
ম্যাডাম, ভোটের আগে কি বিস্ফোরক কেন? মানে ভোটের আগে ঠিক এরকম বিস্ফোরক?
ভোটের আগে বলতে গেলে মানে আপনি কি বলতে চাইছেন আমার লাস্ট দিনে যে জয়নিংয়ের ব্যাপারটায় মঞ্চে?
হ্যাঁ, মানে এত ভোটটা এগিয়ে গেছে, এখন বিস্ফোরক হচ্ছে না।
না, আপনি যে বিরুদ্ধে যাচ্ছেন এখন সেই বিস্ফোরকটা কেন হচ্ছে?
এর আগে এতদিন ধরে, হ্যাঁ সে তো হয়েছে একবার, তার পরবর্তীকালে আর কোনো সেরকম।
গত বছর থেকেই তো এই সংগ্রাম আমার চলছে। হ্যাঁ, লাস্টলি আমার যেহেতু মমতা ব্যানার্জি লাস্টলি এত কিছু দেখার পরেও দেখেও দেখেনি, মানে এতটাই তুচ্ছ তাচ্ছিল্য করেছে শাসক দল মমতা ব্যানার্জি, পুরো এত কিছু দেখার পরেও সেই এফআইআর, রিট পিটিশন, চার্জশিট, এত আমার বঞ্চনা, এত বঞ্চিত থাকা, এত ডিপ্রাইভড হয়ে থাকা, বঞ্চিত হয়ে থাকা, সব কিছু দেখা সত্ত্বেও ঘুরিয়ে ফিরিয়ে আবার মুকুটমণি অধিকারীকে লোকসভার ক্যান্ডিডেট বানানো।
ওনার কাছে কি চাওয়ার আছে আপনার?
কার কাছে
মুকুটমণি অধিকারীর কাছে কি চাওয়ার আছে?
কিছুই চাওয়ার নেই ওর মতন একটা।
তাহলে কি স্টেপ নিচ্ছেন?
হ্যাঁ, কি
আগামী দিনে কি স্টেপ নিতে যাবেন?
কি স্টেপ নেবো? লোকেই মুকুটমণি অধিকারীকে, মানে জনতাই, পাবলিকই মুকুটমণি অধিকারীর বিচার করবে। কোর্ট তো বিচার অলরেডি একপ্রস্ত করেই দিয়েছে, চার্জশিট একাধিক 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 নন বেলেবল সেকশনসে, একাধিক নন বেলেবল সেকশনসে চার্জশিট, একাধিক নন বেলেবল সেকশনসে চার্জশিট তো হয়েই গেছে, সেটা তো ইন্ডিয়ান জুডিশিয়ারি অলরেডি করেই দিয়েছে, ইন্ডিয়ান জুডিশিয়ারি অলরেডি করেই দিয়েছে। এবারে জনতা
একদিন জিনিসপত্রগুলো নিয়েছে সেগুলো জানেন না কে আমাদের বাড়িতে।
ভোট প্রচার করছেন, কেমন মনে হচ্ছে, কি সাড়া পাচ্ছেন?
সারা অভূতপূর্ব। রানাঘাট লোকসভার প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা বুথের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং আমরা অত্যন্ত আশাবাদী যে নির্লজ্জ, লম্পট, বেহায়া, মেয়েবাজ, দুর্নীতিগ্রস্ত দালাল এবং সত্যজিতের মার্ডার কেসে, বিধায়কের মার্ডার কেসে যার নাম জড়িয়েছিল সেরকম একজন সাংসদকে রানাঘাট লোকসভার মানুষ আর চায় না।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে কন্দখোলায় যে স্কুল রয়েছে সেখানে ভোট দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী, এবং সেখানে বুথ থেকে বেরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার নামে অনেক অভিযোগ তিনি করেছেন এবং তিনি বলেছেন আপনি তাকে ঠকিয়েছেন এবং ডাউরি একটা কথা বলেছেন, অর্থাৎ পণ চেয়েছেন, দিয়ে উনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন, কি বলবেন?
দেখুন, জগন্নাথ সরকার এবং বিজেপি রাজনীতির জন্য যে পর্যায়ে নিচে নেমেছে তা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলতম ঘটনা। আপনারা দেখেছেন, এটা একটা চরম নোংরামো। মুখ্যমন্ত্রী এবং ক্যান্ডিডেটকে নিয়ে যে সে এসে যা তা বলে যাচ্ছে। রানাঘাট লোকসভার মানুষ এগুলোকে ইগনোর করছে, because wise people always ignore.
আচ্ছা, এলাকার যারা স্থানীয় মানুষ, যারা তৃণমূল নেতৃত্ব, তারা কিন্তু দাবি করছেন।
আরেকটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন, বিজেপি শুধু এই নোংরামো করেই শান্ত নয়। গতকাল আমার ইলেকশন এজেন্টের সিগনেচার চেঞ্জ করে পুরো লোকসভা ওয়াইজ সেই ফর্ম তারা বিলি করে দিয়েছিল। তারপর সারা রাত ধরে সেই ফর্ম আমরা প্রেশার দিয়ে আবার চেঞ্জ করিয়েছি। সুতরাং ইলেকশন কমিশন বিক্রি হয়ে গেছে। সেন্ট্রাল ফোর্সরা বিভিন্ন জায়গায় মেয়েদেরকে বলছে দুপুরের পরে ভোট দিতে আসুন। অন্তত 5 থেকে 7 জায়গায় ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন নবদ্বীপের 118 নম্বর বুথে সেখানে 5 থেকে 7 জনকে বিজেপিতে ভোট দিতে বলেছে সেন্ট্রাল ফোর্স, এবং আমি ঢোকার সময় আমাকে বাধা দিয়েছে বেশ কটা বুথে। তো সুতরাং সমস্ত সিস্টেমটাকে কিনে নিয়েছে বিজেপি, কিন্তু রানাঘাট লোকসভার মানুষ বিক্রি হয় না।
দাদা, আরেকটা ওখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং সাধারণ মানুষরা জানাচ্ছেন যে স্বস্তিকা ভুবনেশ্বরী ওখানকার বাসিন্দাই নন, কিভাবে নাম আসলো তা তারা জানেন না।
এগুলো জগন্নাথের মতন একটা নোংরা, লম্পট, অসুস্থ মানসিকতার কৃমি সে এগুলো করছে।
ভবিষ্যতে রাজনৈতিক কোনো ক্ষেত্রে তাকে দেখা যাবে বলে সেখান থেকে বার্তা দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী।
দেখুন, এইসব চুনোপুটির বিষয়ে আমার কোনো কথা বলার নেই, কিন্তু একথা স্পষ্টতই যে জগন্নাথ সরকারের মধ্যে একটা নোংরা, লম্পট, অপদার্থ মেয়ে বা ঘৃণ্য দালাল রানাঘাট লোকসভার মানুষ আর চায় না।
কি মনে হচ্ছে ভোট কি ফলাফল হতে?
100% আশাবাদী তৃণমূল কংগ্রেস জিতছে, আমি জিতছি।
ঠিক আছে দাদা, এখানে তো এসেছিলেন মুকুটমণি অধিকারী স্ত্রী প্রার্থী হতে, এখানকার প্রার্থী আজকে ভোট দিলেন এখানে, কি বলবেন এখানে?
এখানে মুকুটমণি অধিকারীর যে স্ত্রী, ওনার 916 নম্বরে আমরা নতুন আমরা যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে 916 নম্বরে দেখছি একটি নাম এসেছে স্বস্তিকা ভুবনেশ্বরী, এবং বাড়ির নাম্বার আছে N0147। এই N0147-এ কপিল মণ্ডলের মা, শুধুমাত্র একজন বয়স্ক মহিলা, উনি বাস করেন। আপনারা যেতে পারেন আমাদের সঙ্গে ওনার বাড়িতে, যে এই বাড়িতে স্বস্তিকা ভুবনেশ্বরী বলে কেউ বসবাস করেন কি না, ঠিক আছে? আপনার প্রমাণ নিলে প্রমাণ নিতে পারেন। হ্যাঁ, ওখানে ইনি ভাড়াও থাকেন না, কিছুই থাকেন না, কিন্তু ওই বাড়ির ঠিকানা দিয়ে উনি এখানে ভোটার তালিকায় প্রথমবার নাম তুলেছেন। যাই হোক, আমরা সঠিক জানি না। এইবার উনি এখানে কি করলেন, কিছু মিডিয়া নিয়ে এবং তার কিছু ছেলে নিয়ে একগাদা গাড়ি নিয়ে উনি এখানে ঢুকে পড়ে বুথের একদম সামনে, বুথের একদম সামনে, মানে 20 মিটারের মধ্যে উনি এক গাদা লোক নিয়ে উনি মিডিয়ার তৃণমূলের নামে কুৎসা অনেক কিছু বলে বেড়াচ্ছিলেন। হ্যাঁ, যাই হোক,
আপনারা কি প্রতিবাদ করেছিলেন?
আমরা প্রতিবাদ করিনি, তার কারণ আমরা চেয়েছি যে ওনার তো একটা ভোট, উনি একটা ভোট দেবেন, উনি চলে যাবেন, তাতে আমাদের কিছু যায় আসে না, কারণ লোকসভা ভোটে একটা ভোটে কোনো ফ্যাক্টর নেই। এবং আমাদের এই বুথে কোনো দিন, সত্যি কথা বলতে কি, কোনো দিন আমাদের এই বুথে কোনো দিন অশান্তি হয়নি। সে তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, যে যে দলই করুক না কেন, আমাদের এই কন্দখোলা 50 নম্বর বুথে এখানকার জনগণ কোনোদিন চায় না যে এখানে অশান্তি হোক, সবাই শান্তিপ্রিয়।
আচ্ছা, আপনারা কি কোনো আইনি পদক্ষেপ নিতে চলেছেন?
আইনি পদক্ষেপ আমরা আমাদের উচ্চস্তরের নেতৃত্ববৃন্দকে জানিয়েছি, আমরা ব্রজকিশোর গোস্বামীকে আমরা খবর দিয়েছি, ওনারা বলেছেন ওনারা আইনিভাবে পদক্ষেপ নেবেন।
দাদা,
আপনার নাম?
আমার নাম সৈকত মুখার্জি, আমি এখানে তৃণমূল কংগ্রেসের এজেন্ট আছি।
আপনি কোন পদে? দাদা, আজকে এখানে মুকুটমণি অধিকারীর স্ত্রী এসেছিলেন, আপনারাও দেখলাম যে ওনাকে কিছু কথা বললেন, মানে উনি কি এখানকার আগে আদি ভোটার?
না না, ভোটার নয়। আমরা হঠাৎ ভোটার লিস্টটা পেয়ে নাম দেখেই তো দেখছি উনি এই অবস্থা। তার নেতৃত্বকে জানালাম।
মেনে নিতে পারছেন না?
না, এই ব্যাপার কেন, আমাদের এখানকার ভোটার নয় সে। হঠাৎ করে আসলো, এসে ভোট দিচ্ছে, দিয়ে মিডিয়া ডাকছে।
কি করে একজন মানুষ এই বুথে ভোট, তার ভোট ওঠে?
আমরা তো সেটাই আশ্চর্য হয়ে গেলাম যে ভোটটা কি করে হলো। যে কপিল মণ্ডলের নামে বাড়ির ঠিকানা দিয়েছে, সে কর্মসূত্রে বাইরে থাকে, সে এখানে থাকেই না।
এখন কি চাইছেন আপনারা?
চাইছি কি, আমাদের এখানে খুব শান্ত পরিবেশ, এখানে 50% আদিবাসী ভোটার, সেইখানটায় দাঁড়িয়ে আজকে যে এই লোকজন নিয়ে এসে এইভাবে মিডিয়া ফিডিয়া করছে, অন্তত এই বুথের একটা অশান্তি করার পরিকল্পনা চলছে, সেই জায়গাটা আমরা আমাদের
আপনারা যখন ভোট দিতে এসছে বা এই যে নাম উঠেছিল, আপনারা আগে থাকতে জানতেন না?
আগে ভোটার লিস্টটা বেরোনোর পরে তো আমরা জানতে পারলাম যে হঠাৎ করে যে ভোটার লিস্ট।
আচ্ছা, এবার আইনি কি পদক্ষেপ নেবেন?
আইনি পদক্ষেপ নেতৃত্ব আছে, তারা যা ভালো বুঝবে করবে।
এখন চাইছেন কি?
জানিয়ে দিয়েছি। আমরা কি চাইছি, উনি এই ধরনের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসিত কথা বলা বা প্রার্থী যে হয়েছে তার নামে কথা বলা, আমরা এটা পছন্দ করছি না।
আপনার নাম?
আমার নাম স্বপন নন্দী, আমি এই কন্দখোলার 50 নম্বর বুথের বুথ সভাপতি।
Thank you.